বারবার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আক্রমণ, ওনার শরীরটা পর্যন্ত পচে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, দুর্গন্ধে এলাকার মধ্যে ছড়িয়ে পড়েছে। এলাকার মানুষগুলা বাড়িতে আসছে, ওনার বিবিরা তিনজন বিবি ওনাকে ছেড়ে চলে গিয়েছে, একজন বিবি শুধু ওনার সাথে আছে, যার নাম হলেন রহিমা। রহিমা হবে না কেন? রহিমা হলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতনি। বংশ ভালো দেখে বিবাহ করো। স্বামী পচ্চা দুর্গন্ধ হয়ে গেছে, তারপরে বিবি স্বামী ইচ্ছা করলে সে তালাক দিয়ে চলে যাইতে পারতো। তিনজন চলে গেছে, কিন্তু রহিমা তখনও তাকে ছেড়ে যায় নাই। বারবার সন্ধ্যার সময় এলাকার নেতা ফেতারা আসছে, আয়েশা বলতেছে, এ রহিমা, তোমার এই পচা স্বামীকে নিয়ে এলাকা ছাড়ো, দুর্গন্ধ আমরা থাকতে পারি না, এই রোগ রোগ হইতে পারে, সয়লাভ করতে পারে, তোমার স্বামীকে নিয়ে যাও, আর না হয় যদি নিয়ে যাও তোমার স্বামীকে তোমার সামনে আমরা জিন্দা মাটির ভিতরে ঢুকায় দিব। নাউজুবিল্লাহ বলেন, হ্যাঁ নাউজুবিল্লাহ বলেন না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট মনোভাব নিয়ে একজন পয়গাম্বরের ব্যাপারে এই কথাগুলা বলতেছে। রহিমার চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়তেছে। আমার স্বামী একজন পয়গাম্বর, এটা তো আল্লাহর পক্ষ থেকেই পরীক্ষা, আমার স্বামীকে আমার সামনে জিন্দা দাফন করবে, এটা তো কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। বারবার পয়গাম্বর আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার তিনজন বিবি ওনাকে ছেড়ে চলে গিয়েছে। এবার পয়গাম্বর আইয়ূব ওনার বিবি রহিমাকে বলেন, রহিমা রে, তুমিও আমাকে ছেড়ে চলে যাও না, আমার শরীর পছন্দ, আমাকে আমার হালতের উপর ছেড়ে দাও, আমার শরীরে দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে এলাকার মানুষ টিকতে পারে নাই। এবার রহিমা ডেকে ডেকে বলেন, স্বামী আমার, আমি আপনার সুখের দিনের স্ত্রী শুধু তা নয়, আমি রহিমা আপনার দুঃখের দিনের স্ত্রীও। আমি সুখের দিনে আপনার পাশে ছিলাম গো, দুঃখের দিনও আপনার পাশে থাকতে চাই। এ মুসলমান, এ যুব সমাজ, যদি বিয়া করো তাহলে দিনদার পরিবার থেকে বিয়া করবা। অসুস্থ হইয়া পড়ে গেল, স্ত্রী তোমার পাশে দাঁড়াইবে। তাসলিমার মতন কুলাঙ্গার নারী যদি বিবাহ করো রে, তোমার সুখের দিনে তোমার পাশে দাঁড়াইবে, দুঃখের দিনে তোমার পাশে দাঁড়াইবে না। যেমন ভাবে রহিমা এক হলো ইউসুফ পয়গম্বরের নাতনি, আবার হলেন আইয়ুব পয়গম্বরের স্ত্রী। এবার রহিমা স্বামীকে ডেকে ডেকে বলেন, স্বামী আমার, আমি আপনাকে ছেড়ে চলে যাইতে পারবো না, আমি সুখের দিনে আপনার পাশে ছিলাম, দুঃখের দিনেও আপনার পাশে থাকতে চাই। এবার রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করানোই যায় না, ওনার পুরাটা শরীর পছন্দ ধরে গিয়েছে, পোকামাকড় পর্যন্ত আক্রমণ করেছে। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি রহিমা এবার বলেন, স্বামী আপনি কোনো মতে কোনো মতে শুধু পাউটা জমিনের মধ্যে লাগাইবেন গো, ছাড় আমি আপনাকে নিয়ে আর এলাকার মধ্যে থাকবো না গো, কারণ এলাকার মানুষ আমাদেরকে দেখতে পারে না, আমাদের দুর্গন্ধের কারণে মানুষ আমাদের উপর আক্রমণ করতে চায়, আমরা জঙ্গলের মধ্যে চলে যাব। হে মুসলমান, এমন অবস্থা পর্যন্ত আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহকে বলে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। জোরে বলেন আল্লাহু আকবার। এবার পয়গম্বর আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে পারের প্রিয়তম বিবি স্ত্রী রহিমা জঙ্গলের মধ্যে চলে গেলেন। যেই শুকনা খাবার খাবারগুলো ছিল শেষ হয়ে গেছে, টাকা পয়সা কিছু ছিল শেষ হয়ে গেছে। এবার রহিমা কান্না করে আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমি আমার অসুস্থ স্বামীর মুখে খাবার দিতে পারবো না, আমি আমার স্বামীর মুখে কি খাবার দিব, খাবারের কোনো ব্যবস্থা নাই। এবার রহিমা স্বামীর কাছ থেকে পারমিশন নিয়ে এলাকার মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে বুয়া সেজেছে। একজন পয়গাম্বরের স্ত্রী, একজন পয়গাম্বরের স্ত্রী, একজন বাদশার স্ত্রী। আমি আপনাদের কাছে জানতে চাই, ফকির বানাইকে এবং ধনী বানাইকে? আরো জোরে বলেন না তিনি কে? এবার পয়গাম্বর আইয়ূব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে। একদিন ওনার স্ত্রী স্বামীর খাবারের জন্য এক ধনী মহিলার কাছে বলেন, আমার স্বামী অসুস্থ, খাবারের কোনো ব্যবস্থা নাই, আমাকে কিছু টাকা দেন, খাবার দেন। বলেন, না না, খাবার দিতে পারবো না।
ওই এলাকার মধ্যে শয়তান গিয়ে আক্রমণ করেছে, রহিমাকে তোমরা কেউ খাবার দিও না, কাজ নিও না, কারণ রহিমা এই হাত দিয়া তার পচা স্বামীর খেদমত করে, এই রূপ তোমাদের উপর আক্রমণ করতে পারে, তাকে তোমরা খাবার দিও না, কাজ করার কোনো ব্যবস্থা দিও না। খাবার খাবারের কাজ বন্ধ করে দিয়েছে, পেরের তাল বাসন ওইগুলা বন্ধ করে দিয়েছে, শুধু লাকড়ি শুকানোর জন্য ওনাকে নিয়ে। একদিন রহিমা ডেকে ডেকে বলে, আমাকে কিছু টাকা দেন, খাবার দেন, আমি অসুস্থ স্বামীর মুখে খাবার দিব। মহিলা বলেন, না না, তোমাকে দেওয়া যাবে না, এমনি তো তোমার চুলগুলা অনেক সুন্দর, তোমার চুলগুলা অনেক সুন্দর। ভাই, যেই মহিলা বলেছে তার মাথার মধ্যে চুল নাই, তুমি আমাকে কিছু চুল দাও, চুলের বিনিময়ে আমাকে টাকা দিব, তোমাকে টাকা দিব। এবার রহিমা তার বড় নিজের স্বামীকে খাবার মুখে দেওয়ার জন্যে নিজের চুল, এবার বলেন হ্যাঁ ঠিক আছে, অর্ধেকটি চুল কেটে মহিলাকে দিয়েছে, খাবার দিয়েছে, টাকা দিয়েছে। এবার রহিমা এবার শয়তান এর আগে আইয়ুব পয়গাম্বরের কাছে গিয়া বলে, হ্যাঁ পয়গাম্বর আইয়ুব, আপনি এই কঠিন অবস্থার মধ্যে আপনার স্ত্রী রহিমা অন্যের বাড়িতে চুরি করেছে, চুরি করার যদি প্রমাণ পাইতে হয় তাহলে রহিমা বাড়িতে আসার পর বলবেন তোমার মাথা দেখি, মাথা দেখলে তুই তার চুল কেটেছে, এটা প্রমাণ হয়ে যাবে। এবার আইয়ুব পয়গাম্বর অসুস্থ মানুষ, এমন অবস্থায় বসা রয়েছে, রাগান্বিত অবস্থায়। রহিমা বাড়িতে এসে দেখেন স্বামী কান্না করতেছে, রাগান্বিত হইয়া আছে। এবার রহিমা বলেন, স্বামী আমার, আপনি কেন গো এমন অবস্থা হয়েছে? এবার আইয়ুব পয়গাম্বর ডেকে ডেকে বলেন, হে রহিমা, তুমি আমার বাড়িতে আসিও না, আমার সম্মুখে আসিও না, তোমার মতন একজন সুন্নি নারীকে নিয়ে আমি থাকতে চাই না। এমন কথা শুনে রহিমার চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়তেছে গড়ে গড়ে। যেই রহিমা স্বামীর কষ্টে সহ্য করতে পারে না, এত দুর্গন্ধ অবস্থায় শরীরের মধ্যে পোকামাকড় পড়ে গিয়েছে, নিজের হাত দিয়া পোকামাকড় পালায়, এরপরও যদি স্বামী এমন কথা বলে, রহিমা কোনো অবস্থাতেই মেনে নিতে পারে না। আবার আল্লাহ রব রহিমা এই অবস্থায় কান্না করতেছে, নিজের অবস্থা স্বামীর কাছে বর্ণনা করতেছে। আইয়ুব পয়গাম্বর কোনো অবস্থাতেই বোঝে না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, হে পয়গাম্বর আইয়ুব, রহিমা চুরি করে নাই, রহিমা চুরি করে নাই, তোমার মুখে খাবার দেওয়ার জন্য রহিমা নিজের চুল পর্যন্ত বিক্রি করে দিয়েছে। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি এবার রহিমা এই ঘটনা বর্ণনা করার পর আইয়ুব পয়গাম্বর বললেন, আল্লাহর কসম তোমাকে একশত বেতের আঘাত, লম্বা ঘটনা। এই পর্যন্ত আইয়ুবের পরিল পচে ধরে ফেলেছে। যখন ওনার মুখের মধ্যে পোক হয়ে আক্রমণ করে, তখন পয়গাম্বর আইয়ুব আল্লাহর কাছে দোয়া করেছে, এর আগে এত পরিমাণ কষ্ট করেছে, একবারও আল্লাহকে বলে না, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। যখন ফুকে গিয়া যখন জিহ্বার মধ্যে আক্রমণ করতে আরম্ভ করেছে, তখন আইয়ুব পয়গম্বর বলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান বিনুসরিন ওয়া আযাব। তখন আইয়ুব পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনকে বলে, আয় আল্লাহ, তুমি আমাকে একদিন দুই দিন নয়, আঠারো বৎসর পর্যন্ত এমন কঠিন কঠিন পরীক্ষা করেছ, আঠারো বৎসর পর্যন্ত আমাকে রোগ দিয়েছ, একদিন আমি তোমার কাছে দরখাস্ত করি না। এখন আমার জীব, কারণ হলো আমার জিহ্বা দিয়া তোমাকে আমি তনে মনে ডাকতে পেরেছি, তোমার প্রশংসা করতেছি। এখন যদি আমার জিহ্বার মধ্যে আক্রমণ করা হয় তাহলে আমি তোমাকে ডাকতে পারবো না, এই জন্য তুমি আমাকে সুস্থ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আঠারো বৎসর পরে আইয়ুব পয়গম্বর দোয়া করেছেন, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছে। ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান বিনুসরিন ওয়া আযাব। এবার আল্লাহ রাব্বুল আলামিন উরকুদ বিরজিলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। এবার জিবরাইলকে ডেকে ডেকে বলে, ও জিবরাইল, আমার বন্ধু আইয়ুবকে আর পরীক্ষা করতে হবে না, পরীক্ষা চায় না, সর্বহালতে সর্ব অবস্থায় মুস্কি হাসি দিয়েছে। চোদ্দ বছর আঠারো বছর পর্যন্ত যেইভাবে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি এগারো তেরো বছর জেলে থাকার পর ইন্তেকালের আগে যখন ওনাকে বাহির করা হয়েছে, মানুষ ওনাকে জিজ্ঞাসা করে, হযরত কেমন আছেন? এমন সম মুস্কি এত কষ্ট বুকের মধ্যে নিয়েও মুস্কি হাসি দিয়া আল্লাহর প্রশংসা করেছে, ঠিক কিনা? বার আমার এবার আইয়ুব পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে প্রেরণ করলেন, যারে জিবরাইল যা যা আমার আইয়ুবকে কাছে যা। এবার আইয়ুব পয়গাম্বরের কাছে আসলেন, আসার পর আইয়ুব নবীকে বললেন, আপনার পায়ের কোড়া দিয়ে আপনি জমিনের মধ্যে আঘাত করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ তো চাইলে নিজেই পানির নহর বাহির করতে পারতেন কি পারতেন না? হ্যাঁ, কথা বলেন না, পারতেন কি পারতেন না? কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবীকে বললেন, আপনার পাও দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন। আইয়ুব পয়গাম্বর, আমি তো পাও নড়াইতে পারি না, আঘাত করবো কিভাবে? আপনি শুধু আঘাত করেন, পানির ব্যবস্থা করে দিবে আল্লাহ। উনি আঘাত করতে দেরি হয়েছে, ঝর্ণার মতন পানি উঠতে আরম্ভ করেছে। আইয়ুব নবী গোসল করেছে এবং আইয়ুব পয়গাম্বর আঠারো বৎসর রোগ অবস্থায় থাকা অবস্থায় আঠারো বৎসরের রোগান্বিত ব্যক্তিকে আল্লাহ এই পানির নহরের পানির মধ্যে গোসল দিতে দেরি হয়েছে, আঠারো বৎসর যুবকে রূপান্তরিত হয়ে গেছে। হ্যাঁ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে কি হয় নাই? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যত ধরনের বালা মুসিবত আসবে ওইগুলোর মধ্যে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। করতে পারলে আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে সবরকারীদের সাথে আমি আসি। দুই নম্বর সবরকারীদেরকে কি পরিমাণ নিয়ামত আমি আল্লাহ দিব, বিগাইরি হিসাব, হিসাববিহীন নিয়ামত আমি একমাত্র আমার সবরকারী ধৈর্যধারী বান্দাদেরকে আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের উপরে যত বালা মুসিবত, যত বিপদ আপদ আছে, কোনো মানুষের মধ্যে বিপদ আপদ আছে, তার মর্যাদা বাড়ানোর জন্যে সকল বিপদ আপদের মধ্যে তাওয়াক্কুল, ভরসা করতে হবে কার উপর? আল্লাহ আমাদের সবাইকে যেন সকল বিপদ বালা মুসিবতের উপর যেন আল্লাহর উপর সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, যেভাবে আইয়ুব পয়গাম্বর করেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।